আইনগতভাবে আমরা যদি আলাদা করে দিই, যারা এই কাজগুলো করেন, মানে আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল নন বলেই তো করেন, অথবা উত্তেজনার মুহূর্তে করেন, অথবা আবেগতাড়িত হয়ে করেন। আমরা বরাবরই, এটা শুধু শিল্প এলাকা না, সারা বাংলাদেশের জন্যই এটা কিন্তু আইনে আছেই। আপনার ট্রাফিক, সড়ক পরিবহন আইনেও আছে, আবার আপনার দণ্ডবিধি বিধিতেও আছে যে মানুষের চলাচলে আপনি বাধা সৃষ্টি করতে পারবেন না এবং এটা দণ্ডনীয় অপরাধ, আইনে বলাই আছে, নতুন করে কিন্তু আইন করা লাগবেও না। কিন্তু ওইটাই আমরা আবার মানুষকে স্মরণ করে দিই বারে বারে আর কি, সমাজকে। একটা বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়ার আন্দোলনে আমরা আছি। আমরা এই সমাজটাকে স্টেবল করার জন্য, বৈষম্যহীন নতুন বাংলাদেশ করার জন্য এই ইন্টারিম গভর্নমেন্ট চেষ্টা করে যাচ্ছেন। তো এইখানে যাদের স্বার্থে আঘাত লেগেছে, নিশ্চয়ই তাদের মধ্যে অনেকে সংক্ষুব্ধ এবং এটা খুবই স্বাভাবিক যে এই বর্তমানে শান্তি শৃঙ্খলা রক্ষা, মানুষের জনজীবন যেন সুন্দরভাবে চলে, এইসব জায়গা অনেকেই চেষ্টা করবেন যে এখানে যেন অস্থিরতা তৈরি হয়, যেন এখানে বলা যায় যে এই প্রশাসন ব্যর্থ হচ্ছে। এরকম তো অনেকেই আছেন, এটা যাদের স্বার্থে লাগছে। তো এটা খুব স্বাভাবিক। আমরা